বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকারের জনস্বাস্থ্য বিরোধী নীতির প্রতিবাদে বুধবার বিকালে ফারাক্কা ব্যারেজ জল ট্যাঙ্কি মোড় সংলগ্ন এলাকায় প্রতিবাদ সভা সিটু সহ একাধিক সংগঠন। এই সভা থেকে মিছিল করে ব্যারেজ বাজার হয়ে পুনরায় জল ট্যাঙ্কি মোড়ে এসে শেষ হয় প্রতিবাদ মিছিল। মিছিল শেষ করে ফারাক্কা জেনারেল ম্যানেজারের কাছে দশ দফা দাবি নিয়ে চারজনের প্রতিনিধি দল জিএম অফিসে প্রবেশ করেন। দাবিগুলির মধ্যে ছিল অবিলম্বে শ্রমিক বিরোধী চারটি শ্রম কার্ড বাতিল করতে হবে, ঠিকা শ্রমিক সহ সমস্ত শ্রমিকের মাসিক আয় ছাব্বিশ হাজার টাকা করতে হবে, একশো দিনের কাজের পরিবর্তে দুশো দিন কাজ করতে হবে এবং ছশো টাকা দৈনিক মজুরি দিতে হবে। রাজ্য ও কেন্দ্র সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ করতে হবে এবং এই ক্ষেত্রে স্থানীয় যুবকদের অগ্রাধিকার দিতে হবে। বিড়ি শ্রমিকদের চুক্তি অনুযায়ী ন্যায্য মজুরি দিতে হবে। ফারাক্কা ব্যারেজ ও আইডব্লিউএআই এ ছাঁটাই করা সমস্ত শ্রমিককে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষকে বাড়ি দিতে হবে। সমস্ত উদ্বাস্তু কলোনিগুলিকে পঞ্চায়েতের আওতাভুক্ত করতে হবে। গঙ্গা ভাঙন প্রতিরোধ ও ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা রাজ্য ও কেন্দ্র সরকারকে করতে হবে। এনটিপিসি, এএসএইচ, ডিআইকেই সহ এলাকায় সমস্ত সিন্ডিকেট অবিলম্বে বন্ধ করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে চলে এই প্রতিবাদ সভা।
বাইরে চিঠি ঘুরে বেড়াচ্ছে, এতগুলো পোস্ট স্যাংশন হয়ে গেছে, টাকা নিচ্ছে, এখানকার লোক পরোক্ষভাবে যুক্ত আছে। আর এখানকার ওয়ার্কাররা নিজেদের দাবি দাওয়া নিয়ে যদি মিটিংয়ে আসে, মিছিলে আসে, তাদেরকে থ্রেট করা হচ্ছে। আমরা খোলাখুলি বলতে চাই যে থ্রেট বন্ধ করুন। সংবিধানে অধিকার আছে আমার জমায়েত করার, মিটিং করার, মিছিল করার। ব্যক্তিগতভাবে বলছেন দাঁড়িয়ে থেকে যে লাল ঝান্ডার মিটিংয়ে যাবে না, আবার কেউ কেউ বলছেন অমুকের সাথে যাও। রাজনীতি করার শখ থাকলে চাকরি ছেড়ে মাঠে এসে করুন, আমরাও বুঝে নেব।
আপনার মজুরি বাড়ছে না, মজুরি আরো কমছে, কিন্তু জিনিসের দাম আকাশ ছোঁয়া। এই যে মোবাইল রিচার্জ করছি, আগে রিচার্জের কত লাগতো, এমন করে মিডিয়ার পক্ষ থেকে বোঝানো হলো যে একদম জিও নিলে সব ফ্রি, আর টাকা লাগবে না। এখন কি হয়েছে? একশো নিরানব্বই টাকা ছিল এক মাস, এখন আঠারো দিনে তিনশো টাকা, এক দুশো নিরানব্বই মানে তিনশো টাকা। এক একটা বাড়িতে দুটো তিনটে মোবাইল আছে। আপনার আয় বাড়ছে না। আমার ঘরের ছেলেরা আজকে বাড়িতে নেই, সব কেরালা চলে গেছে, উড়িষ্যা চলে গেছে, কেরল চলে গেছে কাজে, এখানে কোনো কাজ নেই। কিন্তু আমাকে বাড়তি যোগাযোগের জন্য মোবাইল রাখতে হচ্ছে বাড়িতে, তার বাড়তি আমাকে রিচার্জ করার জন্য বাড়তি টাকা দিতে।
কেন্দ্রীয় সরকারের যে বাজেট, বলছে লাখ টাকার বেশি ইনকাম যাদের তাদের ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে। আমরা বলছি গরিব মানুষের কি হলো? একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে তিন বছর ধরে বন্ধ, আমরা বলছি ওটা দুশো দিন করেন, গরিব মানুষকে রিলিফ দেন। এই কাজ ওরা করেনি। Mid day meal, ASHA, I C D S, বিড়ি শ্রমিক, সাধারণ যারা পরিযায়ী শ্রমিক, একেবারে সমাজের আশি ভাগ যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য এই বাজেটে কিচ্ছু নেই। শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য এই বাজেটে গরিব মানুষের জন্য কিচ্ছু নেই। এই বাজেটের বিরুদ্ধে বাজেট পেশ হয়েছে, আমরা এই বাজেটের বিরুদ্ধে এখানে প্রতিবাদ জানালাম। শ্রম কোড ওরা লাগু করতে চাইছে, যে শ্রম কোড লাগু হলে শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, যখন তখন ছাঁটাই হবে, লেবার লাইসেন্সের দরকার হবে না, পিএফ, গ্র্যাচুইটি, সামাজিক সুরক্ষা সব তুলে দেওয়া হবে। যখন ইচ্ছা যে কোনো এজেন্সি যে কোনোভাবে শ্রমিককে হ্যারাসমেন্ট করবে। এই শ্রমিকদের যে চারটা শ্রম কোড করছে, আমরা বলছি সেই শ্রম কোড প্রত্যাহার করতে হবে এই দাবিতে। এবং দুশো দিনের কাজের দাবি, ছশো টাকা মজুরির দাবি, কৃষককে ভর্তুকি দিয়ে সার গম দিতে হবে এই দাবি, এই সমস্ত দাবি নিয়ে আমাদের গোটা দেশব্যাপী আজকে এই কর্মসূচি আমরা নিয়েছি। বামপন্থী যে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরের সংগঠন, আমরা সর্বত্র এই কর্মসূচি আজ নিয়েছি। এখানেও ফারাক্কায় সকালে আম্বুজা গেটে হয়েছে, কালকে এনটিপিসি গেটে হয়েছে, আজকে আমরা এখানে করছি সাধারণ মানুষের কর্মসূচি। আমাদের মূল বিষয়টা হচ্ছে বিজেপি সরকার এইভাবে গরিব মানুষকে ভাগ করে দিতে চাইছে হিন্দু মুসলিমের নামে, আর যাতে তারা একজোট না হতে পারে। আর হিন্দু গরিব, মুসলিম গরিব সবারই সর্বনাশ করছে এই সরকার।
আপনি ফরাক্কা ব্যারাজের জেনারেল ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলেন, কি বিষয় নিয়ে ডেপুটেশন দিলেন এবং জিএম সাহেব কি জানালেন?
জিএম সাহেব এর আগের দিনও পজিটিভ বলেছিলেন বিবেচনা করব। আজকে তো আমাদের তিনজন চারজন নিয়ে নাটক করলো। আমি প্রথমে গিয়ে প্রতিবাদ করেছি যে আপনি ডেপুটেশন নেই, বসতে বলেছে, আমরা বসতে রাজি হইনি। আমাদের তখন বাধ্য হয়ে বাকি তিনজন প্রতিনিধিকে আমাদের ডাকলেন এবং খুব মোলায়েমভাবেই বললেন যে সাত দিনের মধ্যে এটা বিবেচনা আমরা করছি, দু একজনের বিরুদ্ধে সিরিয়াস এলিগেশন আছে। আমি আমাদের মহিলা প্রতিনিধি সবাই হাত জোর করে বললাম, ভুল একবার কেউ করতে থাকতে পারে, যদি দু তিনজন করে থাকে একবারের মতো ক্ষমা করেন। তো সব অফিসার যারা ছিলেন তাদেরকে বললেন যে যদি কেউ এরকম থাকে ভুল টুল স্বীকার করে যদি এ হয়ে থাকে দেখেন, আর বাকিদের সাত দিনের মধ্যেই তারা যাতে বিবেচনা করা বললো। সাত থেকে দশ দিন বলেছে, আমি বললাম যে সাত দিনের মধ্যেই আপনাদের করতে হবে, ওরা পজিটিভ বলেছে।